আমি আর বেলডাঙ্গা গেলাম না, আমি গেলাম।
মানে ভোট হয়েছে ওখানে এবং তারপরে ওখানে BJP কিছুটা এগিয়ে ছিল, হ্যাঁ, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল এক নেতৃত্ব ওখানে দাবি করছে প্রকাশ্য সভামঞ্চ থেকে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আটকে দেওয়া হবে এবং সামাজিক বয়কট করার ডাক দিয়েছে।
এগুলো কে কি বললো জানি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নমূলক মানুষের জন্যে যে পরিষেবা, সেই পরিষেবাগুলো ডাইরেক্ট গভর্নমেন্ট সার্ভিস গভর্নমেন্ট থেকে দেওয়া হয় এবং সেগুলো মানুষ দেবে। আমরা নিশ্চিতভাবে চাইব যে সঠিক পরিষেবা মানুষ পাক এবং সেই কাজটা সঠিকভাবে হোক। BJP র রাজনৈতিক ফায়দার জন্যে যেন আমাদের পরিষেবাগুলোকে কাজে না লাগানো হয়।
দাদা, 21শে আমাদের এরকম চলবে না আবার এখন আপাতত স্থগিত?
দেখুন, উচ্ছেদ কোথাও হয়নি, নো হকার উচ্ছেদ করেছে। হকারদের রেস্ট্রিক্টেড করা হয়েছে 1/3 অফ the footpath. R illegal encroachment of government land, এটা আমরা আটকাবই, কারণ গভর্নমেন্ট ল্যান্ড মানে মানুষের এটা সম্পদ, মানুষের সম্পদ কারোর পার্সোনাল প্রফিটের জন্যে বা পার্সোনাল বেনিফিটের জন্যে মানুষের সম্পদ ছাড়া যায় না। কিন্তু হকার ভাইদের সাথে আমরা আছি। হকার নিয়ন্ত্রিতভাবে ফুটপাতের জায়গা বা একটা জায়গায় বসবেন, কেউ বা ওখানে ফুটপাতের ওপরে বা গভর্নমেন্ট ল্যান্ডের ওপরে কেউ স্ট্রাকচার করে দেবে, কেউ পাঁচিল তুলে দেবে, কেউ শাটার বসিয়ে দেবে, এটা বেআইনি।
দাদা, উত্তরবঙ্গ
অবৈধ জানালো পুরসভা।
তো পৌরসভা ওটাকে এ করবে, প্রসেস করবে, প্রসেস করে হিয়ারিং হবে।
বাড়িটাকে।
হিয়ারিংয়ে আমাদের ওখানকার যারা হিয়ারিং অফিসার অর্থাৎ জাজ, তিনি ভাঙার অর্ডার দেবেন, তখন পৌরসভা ভেঙে দেবে। এটার মধ্যে আছে কি? যদি কোথাও জানা যায় যে এটা অবৈধ, সেটার বিরুদ্ধে পৌরসভা প্রসেস করে। পৌরসভা তো নিজে নিজে ভাঙতে পারবে না। সেখানে প্রত্যেকটা জায়গায় একটা ফোরাম আছে, একটা হিয়ারিং অফিসার আছে, তার উপরেও যেতে পারে, হাইকোর্ট পর্যন্ত যেতে পারে। সেখান থেকে এ নিয়ে তাদের অর্ডার নিয়ে পৌরসভা ভেঙে দেবে।
দাদা, জেলা চেয়ারম্যানদের।
কাউন্সিলর এবং কোঅপারেটিভের স্পেশাল অফিসার, তিনি আবাসনের বাসিন্দাদের সমস্ত পরিষেবা বন্ধ করে দিয়েছেন, দখল করে নিয়েছেন সমবায় আবাসনের কমিউনিটি হলও।
এইটা আমার ঠিক জানা নেই, তবে এটা একটা হাউসে কোশ্চেন হয়েছিল, তখন আমি বলেছিলাম যদি এটা হাউজিংয়ের হয় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনের থ্রু দিয়ে নিতে হবে, ইন্ডিভিজুয়াল কোনো কাউন্সিলরের এই অধিকার নেই যে কোনো জায়গায় চাবি দেওয়া বা কমিউনিটি হল নেওয়ার, এটার অধিকার কোনো ইন্ডিভিজুয়াল কাউন্সিলরের নেই। ওই আবাসনটা যদ্দূর আমি জানি ওটা হাউজিংয়ের আবাসন, যা কোশ্চেন হয়ে এসেছিলো, আমি মানে আবাসনটা দেখিনি কোনদিন চোখে, কিন্তু সেটা প্রসেস অনুযায়ী হওয়া উচিত।
দাদা, আরিয়া দহের যে
বলছেন তাকে হুমকি দেওয়া হয়েছিল, যার সামনে এসে কি বলবেন?
দেখুন, কে কাকে হুমকি দিচ্ছে না দিচ্ছে জানি না, তবে পুলিশ প্রশাসন আছে, যদি কেউ আনলফুল কাজ করে তাকে কঠোরভাবে অ্যারেস্ট হবে এবং বারবার বলছি দৃষ্টান্তমূলক শাস্তি হবে। কে হলো, কে রানা, কে হানা, কে মানা, এ আমি জানি না, কিন্তু কেউ অন্যায় করলে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, যেখানে কঠোরভাবে শাস্তি হয়, ইনঅ্যাক্টিভ পুলিশ ফোর্স নেই।
Kolkata পুরসভার অধিকারী বলছে দক্ষিণবঙ্গে BJP র model Purba Medinipur।
By chance, by chance
দাদা
দাদা, রাজ্যপালের
এর এই
কাশীপুরের রানার আর এক
26-এ যখন সারা বাংলা বলছে, 26-এ পূর্ব মেদিনীপুরও বলবে BJP টাটা, BJP টাটা, অর্থাৎ BJP একটা আসনও আর পাবে না।
দাদা কাশীপুরের
কুলতলি দু জায়গাতে তদন্ত করতে গিয়ে পুলিশ আক্রান্ত হয়েছে। কুলতলিতে পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়েছে দুষ্কৃতীরা, এরকম অভিযোগ, কি বলবেন? পুলিশ আক্রান্ত হচ্ছে,
অ্যারেস্ট হবে, অ্যারেস্ট হবে, যে দুষ্কৃতী গুলি চালাবে অ্যারেস্ট হবে, কঠোর সাজা হবে, কোর্ট তাকে সব দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। আমরা তো আর এখানে উত্তরপ্রদেশের মতন এনকাউন্টার করে দেব না পুলিশের লকআপে বা পুলিশের হ্যান্ডকাপ পড়ে। এখানে বিচার, আইনের বিচার হবে, কোর্টের কাছে অ্যারেস্ট করে নিয়ে যাবে, সেখানে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, এটা আশা করব।
দক্ষিণবঙ্গে BJP র
দাদা টাস্ক ফোর্স দিয়ে সবজি বাজারের দাম কমছে না।
টাস্কফোর্স তো ঘুরে বেড়াচ্ছে।
আজকে Kolkata পৌরসভাতে গলায় সবজির মালা নিয়ে BJP বিক্ষোভ দেখিয়েছে, কি বলবেন?
ওগুলো হচ্ছে ন্যাকামি। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে যাচ্ছেন টাস্কফোর্স দিয়ে কিভাবে দামটা কমানো যায়, কিন্তু এই দাম বাড়ানোর মূলটা হচ্ছে BJP, অর্থাৎ ফার্টিলাইজারের উপরে জিএসটি, তেলের একটা আগুন দাম, ট্রান্সপোর্টেশন এবং তারপর যে মোটর চলে তার একটা বিশাল দাম, ইলেকট্রিসিটির দাম বাড়িয়ে দিয়েছে BJP এবং চাষির থেকে নিয়ে মানুষ পর্যন্ত সব জায়গায় হাহাকার সৃষ্টি হয়েছে। সুতরাং নিজে গলায় দিয়ে লাগিয়ে চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকটা জিনিসের দাম চেষ্টা করছেন, নিশ্চিতভাবে সেটা কিছুটা কমেছে, কিন্তু মূল্যবৃদ্ধির মূল কারিগর কে? ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকার। আবার কে?
দক্ষিণবঙ্গের
অনেকক্ষণ দাঁড়িয়ে আছি দাদা, দুটো কথা।
দাদা, কাশী বোস লেনে মৃত মারা গিয়েছিল তার পরিচয় জানা গেল।
দাদা বলছি,
তার পরিচয় হচ্ছে সুপর্ণা শীল, সে মানসিক ভারসাম্যহীন ছিল। কি বলবেন আর কি?
অত্যন্ত দুঃখের, কষ্টের, হঠাৎ করে ওর মধ্যে ঢুকে গেলেন কি করে, কি করে ইয়ে হলো, এটা পুলিশকে তদন্ত করতে হবে এবং নিশ্চিতভাবে হয়তো মানসিক ভারসাম্য, কিন্তু হঠাৎ ওইটার মধ্যে ঢুকলেন কি করে, এটা দেখতে হবে। আমি আশা করছি যে পুলিশ তদন্ত সঠিকভাবে করবে।
ইডি সিবিআই কেন্দ্র বাহিনী দিয়ে ভোটে জেতা যাবে না, সুকান্ত মজুমদার বলেছেন যে ইডি সিবিআই কেন্দ্র বাহিনী এসব দিয়ে ভোটে জেতা।
দাদা, উত্তর 24 পরগনার বাগদা এবং দক্ষিণ,
ধন্যবাদ জানাই সুকান্তবাবুকে, যে কথা আমরা বলে আসছি সেটা আজকে সুকান্তবাবু অনুভব করছেন। মানুষ শেষ কথা বলে, কেন্দ্রীয় এজেন্সি শেষ কথা বলবে না। মস্তান দিয়ে যেরকম মানুষের মন জেতা যায় না, সেরকম মোদি অমিত শাহর যে মস্তান, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি, সেই দিয়ে কোথাও ডাল গলবে না। সারা ভারতবর্ষ দেখছেন যে এবার মোদি যাচ্ছে, ইন্ডিয়া আসছে।
দাদা, উত্তর 24 পরগনার।